সাব্বির ভাইয়ের হচ্ছে আর সহ্য হচ্ছে না, কতক্ষণের মধ্যে দেখাবে ভাই?
এই দেখেন, একেবারে বসুন্ধরা সিটিতে নতুন একটি Realme phone P one P one five G,
P P one five G Bashundhara সিটিতে না, বাংলাদেশের ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম একদম নতুন মোবাইল কিন্তু বসুন্ধরা সিটিতে চলে আসছে।
এটা হচ্ছে Nord C E four, Nord C four, এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম।
Not
হ্যাঁ, এটা কিন্তু one plus Nord C four মার্কেটের এই মুহূর্তে সবচাইতে সেরা প্রাইস দিব।
কি মডেল? Not প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর প্রচুর।
এই যে ভাই ইনশাল্লাহ কালেকশন আছে আমাদের কাছে।
এই যে এইখানেও আছে কত?
আচ্ছা আপনি কিছু বলতে পারবেন, আমি একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, সতেরো হাজার টাকা কম, সতেরো হাজার টাকা কম, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ, কারণ সতেরো হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন অফিসিয়াল থেকে।
এই মুহূর্তে মার্কেটের বেস্ট প্রাইসটা। সুখবর হচ্ছে যারা নাথিং ফোন নিতে চান, আমাদের ফোনগুলো কিন্তু প্রতিটা ফোনই একদম আনলক, দেখতেও অনেক সুন্দর। এটা কিন্তু আপনি দেখেন, এটা দেখলে পিছন সাইড থেকে সবাই মনে করবে এস টোয়েন্টি থ্রি, তবে এই প্রোডাক্টগুলো একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ।
জাস্ট মানে হাতে ধরেই অন্যরকম।
হ্যাঁ, ten pro plus.
Ten pro plus এত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল পরিমাণ কালেকশনে। আপনারা যে যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইয়াশরা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে এইটটি নাইন। আর আমার সাথে আছে পুরো ব্রিজের এই সব থেকে অপু ভাই এবং রাকিব ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো কুরিয়ারে নিতে পারছেন, তাই না অপু ভাই? আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস এবং ইএমআই ফ্যাসিলিটিস। সো আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে অপু ভাই এবং রাকিব ভাই। তো অপু ভাই কি অবস্থা, ঈদ কেমন গেল বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো গেছে।
ঈদের পর ফার্স্ট ভিডিও আজকে নাকি? তো আজকে প্রাইস কেমন থাকবে?
জি জি, ঈদের পর আপনার চ্যানেলে ফার্স্ট ভিডিও ধামাকা থাকবে ভাই।
আর নতুন ডিভাইস নাকি চলে আসছে ভাই?
এই যে এই যে ভাই সব সব দেখাবো, ধামাকা আছে।
আচ্ছা দেখবো, সব দেখবো দেখবো সব দেখবো। অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করেন ভিউয়ারদেরকে,
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে এইটটি নাইন। আগে যেটা পুরাতন মোস্তফা মার্ট ছিল, ওই পুরাতন মোস্তফা মার্টের বেসমেন্ট টু তে এইটটি নাইন।
সহজে কিভাবে আসবে? হুম,
জাস্ট অ্যাক্সেলেটর দিয়ে নামবেন বেসমেন্ট টু তে, বাম পাশে আসলে বাম পাশে একদম কর্নার দেবেন।
বাম পাশে আপনারা দেখতে পাবেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ, ভিডিওতে ইয়ে থাকে ইনশাল্লাহ ভাই।
আজকে একটা ধামাকা প্রাইস থাকবে ঈদের পরে
প্রতি বুধবারে আপনার চ্যানেলে আমাদের ভিডিও আসে, আর প্রতি বুধবারে আমরা ধামাকা দিই ইনশাল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
একদম। ওকে, তো শুরু
আর আমাদের কাছে নিত্য নতুন ফোনগুলো চলে আসছে। আচ্ছা, প্রথমেই ভাই একটা ধামাকা দিয়ে দেখাই। এটা হচ্ছে Nord C E four, Nord C four, এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম।
একদম নতুন মোবাইল কিন্তু বসুন্ধরা সিটিতে চলে আসছে। Not
হ্যাঁ, এটা কিন্তু one plus Nord C four, C four.
কি মডেল? Not C E four, একবারে নতুন দেখতেছি আমি ফার্স্ট।
হ্যাঁ, এই দেখেন, এই যে ভাই নর্ড সিই ফোর, এটা কিন্তু নতুন আসছে। আর এটা কিন্তু অনেক হাইপ সৃষ্টি করা ফোন, কারণ হচ্ছে এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে seven seven gen three, plus হচ্ছে এটাতে আপনার পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি পাবেন।
Not C four
এটার পিছনে পেয়ে যাবেন হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, সাথে এইট মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে সেলফিতে পেয়ে যাবেন আপনার ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর যারা হচ্ছে ইন্ডিয়ান ইউটিউবারের রিভিউগুলো দেখেন তারা কিন্তু জানেন এটা কিন্তু মানে ওই বাজেট রেঞ্জের মধ্যে মানে ইন্ডিয়ান ইন্ডিয়ার মধ্যে সেরা ডিভাইস। আর এটা কিন্তু আমাদের কাছে চলে আসছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তবে ভাই প্রাইসটা এখন বলার চাইতে না বলা আমি মনে করি ভালো। আমাদের যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন তারা আমাদের সম্বন্ধে জানেন, মার্কেটে ইনশাআল্লাহ বেস্ট প্রাইস রাখবো।
আনুমানিক কেমন হবে?
তবে এই মুহূর্তে বাজারে কিন্তু প্রোডাক্টটা একদমই নাই, প্রথম আসছে, দামও অনেক একটু বেশি। আনুমানিক ভাই যদি আমি বলি, মনে করেন আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
এরকম আর কি ওঠানামা করবে।
হ্যাঁ, তবে সময়ে প্রোডাক্টের দাম কমবে, যখন কমবে আমরা মার্কেটের বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে এন টোয়েন্টি এসই, যারা কম রেঞ্জের মধ্যে ওয়ান প্লাস চান তারা এটা দেখতে পারেন। এন টোয়েন্টি এসই চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে চলে যাব হচ্ছে হুয়াওয়ের ভাই X eight B, X eight B দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম। এটা নতুন করে বলার কিছু নাই, এটা মোটামুটি এখন সবাই জানে কনফিগারেশন। সামনের ক্যামেরার সামনের ফোনটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, আর সামনের ক্যামেরাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে অফার প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। চলে যাবো হচ্ছে আইকিউতে, iQOO Z seven pro, curve ডিসপ্লের একটা device, Z seven pro, processor টোসর সব দিক দিয়ে এটা এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস।
iQOO
আর আইকিউ জেড সেভেন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার একশো নব্বই টাকা। এটা কিন্তু ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস বললাম। হ্যাঁ, new seven pro, new seven pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে আপনার এইট জেন ওয়ান, মানে এই বাজেটের মধ্যে গ্লোবাল ভার্সনের ডিভাইস, এটা ওয়ান অফ the best একটা ডিভাইস। গেমিং, যারা গেমিং পছন্দ করেন তাদের জন্য ওয়ান অফ the best. আর এটা আমাদের কাছে বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি মার্কেট আউট পর্যায়ে, কিছুদিন পরে কিন্তু পাবেন না, পাইলেও দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকা বেড়ে যাবে। যারা লাগবে এখনই নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আইকিউর আরো কিছু ডিভাইস আছে, বর্তমানে আমরা দেখাতে পারতেছি না, কিন্তু আইকিউর যে কোনো ফোন লাগলে আমাদের ফেসবুক পেজে নক দেবেন, মার্কেটের বেস্ট প্রাইস পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে Vivo V twenty nine pro, ভিভোর কিন্তু এটা ফ্ল্যাগশিপ সিরিজের একটা ডিভাইস। আর এটা কিন্তু আপনার প্রসেসর পেয়ে যাবেন হচ্ছে Dimensity eight two double zero. আর এটা কিন্তু আমাদের কাছে মার্কেটের এই মুহূর্তে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম মাত্র একান্ন হাজার চারশো নব্বই টাকায়। আরেকটা হচ্ছে Vivo V thirty, V thirty five G, যেটা ভাই শোরুমে সেল হচ্ছে ষাট হাজার টাকায়।
V thirty
ষাট হাজার টাকার phone V thirty five G আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে কত টাকা ডিসকাউন্ট?
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা মানে এক ফোনে সতেরো হাজার টাকা কম, সতেরো হাজার টাকা কম।
সতেরো হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন অফিসিয়াল থেকে,
হ্যাঁ, আর এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে শেষ পর্যায়ে অল্প কিছু স্টক আছে, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে Vivo V twenty seven pro, এটাও কিন্তু আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটাও কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের processor Dimensity eight two double zero. আর এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকায় Vivo V twenty seven pro. তারপরে ভাই অপ্পোর একটা ডিভাইস দেখি, Oppo Reno eleven pro. Oppo Reno eleven pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে বর্তমান স্পেশাল ধামাকা অফার প্রাইস পেয়ে যাবেন। আগে প্রাইস ছিল উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, অফার দিয়েও আমাদের কাছে বর্তমানে আরো স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এবার Xiaomi যায় নাকি ভাই?
তারপরে ভাই Xiaomi দেখায় দিব।
হুম,
হ্যাঁ, আজকে কিন্তু ভাই স্যামসাংও আছে, Xiaomi আছে, Realme আছে, তিনোটা ফোনেই স্পেশাল অফার।
মোটরোলা শেষ করি।
ও ও মটোরোলার মটোরোলার একটা দারুণ একটা অফার আছে।
জোস ফোন দেখতে পাচ্ছি, জোস এক কথায়।
হ্যাঁ, এটা ভাই বাজেট রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস। এটার কনফিগারেশন বলেন সবকিছু ভালো। আর এটাতে কিন্তু ডুয়েল সিম ইউজ করতে পারেন। অনেকের ধারণা মটোরোলা ফোনে মনে হয় এক সিম ইউজ করা যায়, এটাতে ডুয়েল সিম ইউজ করতে পারেন। এটা মডেল হচ্ছে এইচ ফোরটি নিউ, আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটাতে আমাদের স্পেশাল অফার প্রাইস চলতেছে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে Motorola G thirty four five G, এটাতে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন six ninety five five G, আর এটার প্রাইসও কিন্তু আন্ডার টোয়েন্টি, মানে বিশ হাজার টাকার নিচে। এটা সবচাইতে ভালো একটা ডিভাইস। আর হচ্ছে এটা আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার দুইশো নব্বই টাকায়, সতেরো হাজার দুইশো নব্বই টাকায়। জায়গা স্বল্পতার কারণে অনেক প্রোডাক্টই খুলতে পারলাম না, তো এগুলো দেখাই দিচ্ছি। আপনি চাইলে হচ্ছে গুগল থেকে একটু গুগল থেকে মডেলটা দেখে নেবেন। তারপর যে Motorola G twenty four power, এটাতে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাথে কিন্তু হচ্ছে আপনার তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, আর প্রসেসর পাবেন জি এইটটি ফাইভ। আর এটা আমাদের কাছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র তেরো হাজার একশো নব্বই টাকায়। এরপর দেখা হচ্ছে ভাই নাথিং, নাথিং এর অল্প কিছু স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে একটা সুখবর হচ্ছে যারা নাথিং ফোন নিতে চান, আমাদের ফোনগুলো কিন্তু প্রতিটা ফোনই একদম আনলক, যতবার মন চায় ততবার রিসেট দিতে পারবেন, ডিরেক্ট আনলক ফোন, আনলকের গ্যারান্টি থাকবে। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম নাথিং আমাদের কাছে আনলক ফোন পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভাই আগের প্রাইস, আগের থেকে কিন্তু প্রাইস অনেকটা কমাই দিছি আমরা ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা আগে প্রাইস ছিল একচল্লিশ হাজার পাঁচশো, ওটা আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। যারা অনলি ফর সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন তাদের জন্য চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এই প্রতিটা ফোনই কিন্তু একদম আনলক।
তবে ঈদের পর কিছু কিছু মডেলের দাম বাড়ছে, আবার কমছেও।
তবে মার্কেটে ইয়াসা মোবাইল বিডি সবসময় মার্কেটে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে, ইনশাল্লাহ বরাবরের মতন আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
হিউজ কালেকশন কিন্তু নাথিং এর।
হ্যাঁ, তারপরে ভাই স্যামসাং দেখাই না, তারপরে দেখা হচ্ছে স্যামসাং।
হুম
ভাই এখন স্যামসাং এই বাজেট রেঞ্জের মধ্যে খুবই আলোচিত একটা ডিভাইস স্যামসাং এ ফিফটিন।
হুম প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
আর এ ফিফটিন আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন কিছু স্টক আছে। এটা হচ্ছে ফাইভ জি, আর এখানে কিন্তু ফোর জি আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, ফোর জি ফাইভ জি দুইটাই পেয়ে যাবেন।
হুম
এটার
ওয়াও ভাই, ফোনটা তো সেই সেই সুন্দর, জাস্ট মানে হাতে ধরেই অন্যরকম।
ফোনটা সেই দেখতেও অনেক সুন্দর। এটা কিন্তু আপনি দেখেন, এটা দেখলে পিছন সাইড থেকে সবাই মনে করবে এস টোয়েন্টি থ্রি, যেটা হচ্ছে আমরা হচ্ছে পঁয়ষট্টি সত্তর হাজার টাকার ঘরে সেল করি, এই ফোনটার মধ্যে সেম ডিজাইন, বাস্তব সুন্দর, সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্যামসাং এর ডিভাইস, প্রাইসও অনেক কমের মধ্যে।
না না, ফোনটা কিন্তু বাস্তব সুন্দর, খুব সুন্দর।
আপনার ফোর জি ভার্সন যেটা এ পনেরো, ওটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র উনিশ হাজার দুইশো নব্বই টাকায়, মার্কেটের বেস্ট প্রাইস।
উনিশ হাজার দুইশো নব্বই টাকা।
আর যেটা ফাইভ জি, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন তেইশ হাজার নয়শো নব্বই টাকা, স্পেশাল অফার প্রাইস। হ্যাঁ, আর এই অফার কিন্তু ভাই থাকবে দুই দিন। এম থার্টি ফোর, হ্যাঁ M thirty four F thirty four দুটি আমাদের কাছে পেয়ে যাবেন স্পেশাল অফার প্রাইসে।
M thirty four.
আর দুটাতে কিন্তু সেম কাছাকাছি কনফিগারেশন। হ্যাঁ সাবির ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ওআইএস সহ। এফ থার্টি ফোর আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
এম থার্টি ফোর এটাও আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা। তারপরে চলে যাবো হচ্ছে শাওমি। ভাই এই মুহূর্তে বাজারে কিন্তু শাওমির প্রোডাক্ট অনেক শর্ট।
Xiaomi, হুম
আমাদের আগের যারা ভিডিও দেখছেন তারা দেখছেন আমাদের কাছে মডেল ভ্যারাইটি সব থাকে, মানে ওয়ার্ল্ডের যা প্রোডাক্ট লঞ্চ হয় আমাদের কাছে ইনশাল্লাহ থাকে, যেগুলো ডিমান্ডেবল আর হচ্ছে কোয়ান্টিটিও থাকে।
প্রচুর প্রচুর কালেকশন থাকে, প্রচুর।
তো এখন কিন্তু প্রোডাক্ট শর্ট, তবে আমরা মার্কেট তুলনায় দাম অনেক কম রাখতেছি। আমাদের কাছে ইনশাল্লাহ বেস্ট প্রাইসই পেয়ে যাবেন। পোকো সি পঞ্চান্ন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে বর্তমান অফার প্রাইস পেয়ে যাবেন এগারো হাজার তিনশো টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে Note thirteen, Note thirteen international global আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, মার্কেটের এই মুহূর্তে সবচাইতে সেরা প্রাইস দিব।
Note thirteen, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর প্রচুর।
এই যে ভাই ইনশাল্লাহ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
এই যে এইখানেও আছে, হিউজ কালেকশন আছে। আজকে একটা ধামাকা প্রাইস দিতেই হবে, ধামাকা প্রাইস নিয়ে আমি আজকে যাব।
ইনশাল্লাহ ভাই সাব্বির ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ধামাকা প্রাইস থাকে ভাই।
কত বলেন, কত কত?
আচ্ছা আপনি কিছু বলতে পারুন, আমি একদম ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যারা মার্কেটে সেল করতেছে বাইশ হাজার টাকা, এর নিচে কেউ নাই। কেউ যদি একদম ধামাকা অফারও দেয় তারপরে একুশ হাজার পাঁচশো, কিন্তু আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য অনলি একুশ হাজার একশো টাকা, একুশ হাজার একশো টাকা একদম মার্কেটের সেরা প্রাইসে দেন।
হুম একুশ হাজার একশো টাকা।
তবে ভাই একটা ছোট্ট একটা শর্ত আছে।
এইটা এটা ভিউয়ার্সদের হাতে ছেড়ে দিলাম, ভিউয়ার্সরা কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ ছোট্ট একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে অফার কিন্তু দুই দিন থাকবে, দুই দিন, হ্যাঁ বৃহস্পতিবার শুক্রবার দুই দিনের জন্য অফার ভাই।
দুই দিন না, এইটা এটা এইখানে মন খারাপ হয়ে গেল ভাই, এইখানে মনটা খারাপ হয়ে গেল।
কারণ হচ্ছে কি আমার কাছে যে স্টক আছে এটা শেষ হওয়ার পরে আমি এই প্রাইসে দিতে, জি শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা শুক্রবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত, আজকে রাতে ভিডিও যাবে শুক্রবার পর্যন্ত, ঠিক আছে? ওকে, তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই thirteen pro plus, ভাই থার্টিন প্রো আছে কিন্তু পুরো প্রো ছিল সকালে শেষ হয়ে গেছে, আবার প্রো ঢুকবে।
thirteen pro plus
হ্যাঁ থার্টিন প্রো প্রাইসটা বলে দিই ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা যারা নিবে। আর এটা হচ্ছে থার্টিন প্রো প্লাস ভাই, থার্টিন প্রো প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ চাইনিজ ভার্সন, ওটা আমাদের কাছে বর্তমান অফার প্রাইসে পেয়ে যান পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই এক্স সিক্স, এক্স সিক্স আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর হচ্ছে বারো জিবি ভাই বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তবে এ ভাই এক্স সিক্স প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক্স সিক্স প্রো আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম আর আপনারা কিন্তু প্রতিটা ফোন আপনারা কুরিয়ারে নিশ্চিন্তে নিতে পারবেন। আর সবগুলো ফোন হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, এই কারণে খোলা হলে ভাই ক্যামেরা ট্যামেরা দেখানো যায়, আসলে ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু ওইভাবে দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনঅ্যাক্টিভ ফোন, ইনঅ্যাক্টিভ ফোন ওইভাবে দেখানো যায় না, জাস্ট হচ্ছে খুলে দেখে।
আপনারা এসে দেখে চেক করে নেবেন, চেক করে নিয়ে দেবেন, আর না হলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অবশ্যই অবশ্যই ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যারা কুরিয়ারে নেবেন ভয়ের কিছু নাই, তাদের জন্য এক্সট্রা আমরা ফেসিলিটিস রাখছি, পাঁচ দিন ওয়ারেন্টি বেশি পাবেন রিপ্লেসমেন্টের।
হুম আর ঢাকার ভিতরে
যেরকম যারা ফিজিক্যাল শপে এসে নেবেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সবার জন্য, আর লাইফ টাইম
আচ্ছা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ডিসপ্লে ইস্যু ছাড়া যে কোনো সমস্যা হলে চেঞ্জ।
জি আর লাইফ টাইম লাইফ টাইম আমাদের ফোন অরিজিনাল কপি কোনো রিফারবিশ প্রুফ করতে পারলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক, এটার গ্যারান্টি থাকবে লাইফ টাইম। হ্যাঁ ভাই তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি।
তারপর রিয়েলমি, সেটার অপেক্ষা, এখন রিয়েলমির অপেক্ষায় সবাই নাকি?
রিয়েলমিতে থাকবে ভাই চমক চমক, রিয়েলমিতে কঠিন চমক থাকবে। হ্যাঁ রিয়েলমির ভাই নতুন মডেল দেখবেন।
একবারে নতুন মডেলটাই আমরা দেখবো ভাই, অবশ্যই।
আচ্ছা সাব্বির ভাইয়ের হচ্ছে আর সহ্য হচ্ছে না, কত কতক্ষণের মধ্যে দেখাবে ভাই?
এই দেখেন একেবারে বসুন্ধরা সিটিতে নতুন একটি রিয়েলমির phone P one P one five G,
P P one five G Bashundhara সিটিতে না, বাংলাদেশের ফার্স্ট টাইম, বাংলাদেশের ফার্স্ট ডিভাইস, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের ফার্স্ট ডিভাইস।
এই ফার্স্ট টাইম। ভাই কি ফোন করছে, এত সুন্দর কালার। দেখি ওই কালারটা দেন তো আমাকে,
দুইটা কালারই ভাই সুন্দর, আর প্রোডাক্টের কনফিগারেশনে খুবই ভালো, প্রাইজের মধ্যে খুবই দারুণ একটা ডিভাইস।
জোস কালার দেখেন, জোস।
এটা মোটামুটি ইন্ডিয়া কাঁপাচ্ছে, এখন বাংলাদেশ কাঁপাবে। আর এটা আমাদের কাছে ভাই প্রাইস কি বলবো, প্রাইজের দাম তো প্রোডাক্টের দাম বাড়ে কমে বাড়ে কমে, আর এটা নতুন আসছে, এটা তো প্রোডাক্টের দাম একটু কম বেশি থাকবেই। তারপর প্রাইসটা আইডিয়া দিয়ে দিচ্ছে, অনেক অনেক আইডিয়া দিয়ে দিচ্ছি।
কত?
আর এগুলো ফোন কিন্তু লক আসে, আমাদের আনলক করতে হয়, ওইখানে কিন্তু একটা কস্টিং আছে। অনেকে ভাবে ইন্ডিয়াতে লঞ্চ করছে দশ হাজার টাকা, বাংলাদেশে এসে বারো হাজার টাকা পড়বে, কিন্তু এরকমটা না।
হুম
তো এটা আমরা হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আড়াই জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকায়। তবে প্রোডাক্ট সীমিত হয়, যাদের লাগবে তারা বুকিং করে রাখতে পারেন। আমরা হচ্ছে বুকিং করে রাখলে আমরা প্রোডাক্টগুলো আপনার হাতে পৌঁছে দিব, আনলক ফোন পেয়ে যাবেন।
ওকে, তারপরে নার্জো সিক্সটি,
বা নার্জো সিক্সটি আট জিবি র্যাম একশো আড়াই জিবি র্যাম, মোটামুটি এই রেঞ্জের মধ্যে এখন খুবই ভালো একটা ডিভাইস।
সেরা, এখনো সেরা,
কারণ হচ্ছে এটাতে ফাইভ জি প্রসেসর ইউজ করা হয়েছে, আর এটাতে হচ্ছে in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, special offer price, special offer price একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একেবারে পাতলা।
তারপরে ভাই ইলেভেন এক্স, ইলেভেন এক্স এটা অনেকেই খুঁজতেছেন, প্রোডাক্ট আমাদের কাছে ছিল না, এখন আবার কিছু প্রোডাক্ট আসছে। ইলেভেন এক্স আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান বিশ হাজার পাঁচশো টাকায়। ভাই এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, হ্যাঁ ফাইভ জি ইলেভেন এক্স বিশ হাজার পাঁচশো টাকায়। ভাই তারপরে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন, যেটা রিয়েলমির খুবই ডিমান্ডেবল ডিভাইস বাজেট রেঞ্জের মধ্যে। এই বাজেটের মধ্যে এটা খুবই মার্কেট কাঁপাচ্ছে। ছয় জিবি র্যাম সাথে চৌষট্টি জিবি র্যাম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো নব্বই টাকায়।
বারো হাজার বারো হাজার পাঁচশো নব্বই টাকা হয়ে গেছে।
বারো হাজার পাঁচশো নব্বই টাকা মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস হয় নাই, আমরা করে দিছি আর কি, আমরা সবার চাইতে কমায় দিছি।
আচ্ছা ওকে, তারপর
তারপরে দেখা পাচ্ছে ভাই N fifty five, N fifty five C fifty five একই জিনিস, জাস্ট হচ্ছে আপনার মানে নামটা একটু ভিন্ন আর কি।
N fifty five
ওটা নার্জো এন ফিফটি ফাইভ, এটা রিয়েলমি সি ফিফটি ফাইভ একই জিনিস। এটা ছয় একশো আঠাইশ আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র চোদ্দো হাজার দুইশো নব্বই টাকায়, চোদ্দো হাজার দুইশো নব্বই টাকা, মানে ছয় একশো আঠাইশ এই বাজেটের মধ্যে এটা খুবই ভালো একটা ডিভাইস।
চোদ্দ হাজার দুইশো নব্বই টাকা। তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই Realme twelve pro, twelve pro twelve pro plus দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
twelve pro plus, twelve pro প্লাসের হিউজ কালেকশন আছে,
টুয়েলভ প্রো প্লাস আছে কিছু, টুয়েলভ প্রো আছে কিছু, হ্যাঁ।
টুয়েলভ প্রো আছে, দুইটাই আছে।
তো তবে ভাই প্রোডাক্টটা অনেক ক্রাইসিস, আগের থেকে দাম বাইরে গেছে, কিন্তু এই সময় মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস দেব, এই সময় সবচাইতে বেস্ট প্রাইস দেবো।
আজকে প্রাইস দিতে হবে ধামাকা, খালি বলে দাম বেড়ে গেছে।
কারেন্সি প্রাইস, কারেন্সি প্রাইসের উপর ডিপেন্ড করে প্রাইস বাড়ে কমে।
হ্যাঁ কমান, দাম কমান, আপনারা কমাইলেই দাম কমবে।
আমরা তো ভাই কমে কিনতে হবে, তাই না? আপনি সাবির ভাই সবসময় আমাদের ঠেকায় দেয়।
আচ্ছা কত বলেন?
তো এটা আমাদের কাছে টুয়েলভ প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টুয়েলভ প্রো।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, আর টুয়েলভ প্রো প্লাস যেটা হচ্ছে one twenty X zoom, twelve pro plus আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এই মুহূর্তে মার্কেটের সেরা প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এই মুহূর্তে মার্কেটের বেস্ট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো নব্বই। তবে আরেকটা ভাই সতর্কের একটা কথা বলে দিই, এটার কিন্তু কালারের জন্য দাম কম বেশি হয়।
ওকে,
যাদের যেই কালার লাগবে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, নাম্বারে ফোন দিবেন, আমরা ওই কালারের বেস্ট প্রাইসটাই আপনাকে দিব ভাই। তারপরে দেখা হচ্ছে যারা হচ্ছে টেন প্রো প্লাস খুঁজতেছেন, হ্যাঁ আমাদের কাছে টেন প্রো প্লাস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে এই প্রোডাক্টগুলো একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, ten pro plus একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ, কিন্তু হচ্ছে দুর্ভাগ্যবশত আমাদের হচ্ছে প্যাকেটটা আর চার্জারটা মিসিং হয়ে গেছে।
ten pro plus এত
তবে আমরা হচ্ছে ওই বিবেচনা করি আমরা এটার প্রাইসটা দিচ্ছি। টেন প্রো প্লাস একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
মানে শুধু ইয়াটা ফোনটা,
আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সামনেও রাখি না যে হাতে দেখবে টেকবে কাস্টমার মন চাইলে লাড়বে চাইবে এরকম না।
হুম যার মন চাই নিবে আর কি,
যারা ভিডিওতে অফার দেখে আসবে তাদের জন্য এটা আমাদের কাছে পেয়ে যাবেন টেন প্রো প্লাস একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, হ্যাঁ মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা অ্যাভেলেবেল অনলি ফাইভ পিস, হ্যাঁ।
চেক করে নিয়ে যাবেন আপনারা।
তারপরে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে কি ভাই এয়ারপোর্টে আসার সময় প্যাকেট মিসিং হয়ে গেছে, হ্যাঁ।
ওকে,
তারপর হচ্ছে eleven pro plus, eleven pro plus এটা আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমরা আপনাদের হচ্ছে দিতে পারবো হচ্ছে তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো প্লাস।
eleven pro plus তেত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো প্লাস।
এটা আমাদের লস লস হচ্ছে চার পাঁচ হাজার টাকা লস হচ্ছে, কিন্তু বক্স নাই বিধে আমরাই কমাই দিচ্ছি, হ্যাঁ একদম hundred percent inactive device একদম, হ্যাঁ অবশ্যই আমরা ইনঅ্যাক্টিভ চেক করে দিই।
আচ্ছা, শুধু বক্স নাই আর কি, কিন্তু ইনঅ্যাক্টিভ পাচ্ছে আর কি, inactive check করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও নাকি। আর আজকে প্রচুর কালেকশন দেখলাম, courier facilities, E M I facilities, exchange করতে হলে কি করতে হবে ভাই একটু বলেন।
যারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে অথবা ফেসবুক পেজ ইয়াসা মোবাইল বিডিতে যোগাযোগ করে আমাদের অথেন্টিক নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই এক থেকে দুই দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান তারা অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, ওই ফোনটার আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে।
আচ্ছা, সবাই আসতে হবে,
তো এই ছিল আজকের অফার ভিডিও। ইনশাল্লাহ আগামী বুধবারে সাবির ভাইয়ের চ্যানেলে আরও ধামাকা হ্যাঁ আরও ধামাকা ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হবো।
আরো বিশাল কালেকশন নিয়ে হাজির হবো। ওকে ভাই।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।